পুরাতন চুলাকে নতুন বানিয়ে ফেললাম। তো কি করে বানালাম দেখতে হলে কিন্তু পুরোটা ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো কালকে তো ভিডিওতে দেখাইছিলাম যে চুলাটা ঘষা মাজা করে পরিষ্কার করে রাখছি। আজকে দেখাবো হচ্ছে কিভাবে রং করলাম আর কি কালার রং করলাম। দোকানদারে কিন্তু আমাকে এই রংটা দিছিল, বলছিল যে আপা এই রংটা সুন্দর লাগবে চুলাতে, তো এটা নিয়ে যান। তো আর দোকানদারের কথা মতো কিন্তু নিয়ে আসলাম। এখন যেহেতু আমি চুলাতে প্রতিদিনই রান্না করি, এখন বুঝতে পারতাছি যে এই রংটা আনা ভুল হয়েছে। কি ভুল হয়েছে সেটাও বলতেছি। একটু যদি তরকারির মানে জলের ছিটাও পড়ে চুলাতে, আর কম বেশি কিন্তু রান্না করতে গেলে হলুদের দাগ পড়বে চুলাতে, কিন্তু এই রংটাতে হচ্ছে কি একদম হলুদের রংটা লেগে থাকে। সাথে সাথে যদি সাবান দিয়ে মুছে ফেলি তারপর কিন্তু হলুদের দাগটা আর ওঠে না। তো এখন কিন্তু এই রংটা করেও মনটা ভীষণ খারাপ লাগতেছে যে একটু সুন্দরের জন্য আনলাম, এখন তো আরও আগে নোংরা দেখা যাবে। তো দেখি কয়েকদিন পরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে ঈদের আগে দিয়ে আরেকবার চুলাটা রং করব, আর তখন কিন্তু হলুদ কালার রং করব। হলুদ কালারের জল বড়ল দেখা যাবে না, আর চুলাটা আরও সুন্দর দেখা যাবে। তো এই কালার রং আর আমি কখনোই আনবো না। কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা রং করা হয়ে গেছে। এখন চুলাটা আমি ভালোভাবে আরেকবার রং দিয়ে দিব। এই দোকানদার বলে দিছে দুইবার তিনবার মানে রঙের উপর দিয়ে রং দিতে, তারপরে হচ্ছে ভালোভাবে রংটা লাগবে। আর আমি যেহেতু চুলাটা ভালোভাবে পরিষ্কার করছি, তো আমার বাসার মেন গেট খুললেই কিন্তু আমার চুলাটা একদম বাইরে থেকে দেখা যায়, তো অনেক সুন্দর লাগে। সবাই বলছে যে কালারটা সুন্দর হয়েছে, কিন্তু আমি তো বুঝতে পারতেছি যে কি সমস্যা হয়েছে। তো এই চার কিনার, চার কিনার বলতে তিন সাইডে আমি রং করছি, আর হচ্ছে পিছনের সাইডটা রং করতে পারি না। পিছনের সাইডটা আমার দরকারও নেই, যখন চুলাটা খুলবো তখন রং করব। এখন শুধু সামনে আর হচ্ছে দুই সাইডে রং করছি। তো এই বাকি সাইডটা আমি রং করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি চুলার মানে চাকিগুলা ভিজিয়ে রাখছি, ভালোভাবে পরিষ্কার করে একটু ধুয়ে তারপরে শুকিয়ে নিয়ে আসলাম। এখন আমি চাকিগুলাতে স্প্রে করে নিতেছি। আর এই স্প্রেটা কিন্তু আমার কিনতে হয় না, এটা আমাদের দোকানের, আমাদের যেহেতু গ্যারেজ আছে অটোরিকশার, তো ওখানে কিন্তু আমাদের এগুলা সব কিছু বিক্রি করে। তো এটা ওর বাবা দোকান থেকে নিয়ে এসে দিছিল অনেক আগেই আমার মেশিনে রং করার জন্য।
তো করি নাই, এখন দেখি কাজে লেগে গেল। তো এই তো রং করার পরে একদম চাকির রঙগুলা চিকচিক করতেছিল। আর চুলাটা জ্বালিয়ে দিছি, তাড়াতাড়ি শুকাবে। আর জানালাটা একটু খুলে দিছি যাতে তাড়াতাড়ি শুকায়, আর আমার রান্না করতে হবে। আর এই তো আমার বড় ছেলে দেখেন, আমার খাটের কোনায় যে ফুলগুলা ছিল সেই ফুলগুলা এনে দিছে। বলতাছে যে মা, মোবাইলে তো দেখি আন্টিদের চুলার পিছন দিকে সুন্দর ফুল রাখে, তো তুমিও রাখো। আমার চুলার সাইডটা কিন্তু একদম চাপা, আর একটু হলে কিন্তু আমি কয়েকটা ফুল এনে রাখতে পারতাম। তো এখন যদি রাখতে যাই, চুলাটা যদি একটু বেশি মানে আগুনটা বাড়িয়ে রান্না করি, তাহলে হবে কি আমার ফুলগুলা আগুনে পুড়ে যাবে, এই সম্ভাবনা আছে। এজন্য আমি ফুল রাখি না। তো এই তো আমার ড্রেসিং টেবিল ফুল এনে দিছে আমার ছেলে। তো আমি একটু এই সাজিয়ে একটু ভিডিও ধরলাম। এগুলো এখানে রাখবো না। আর হলুদ কালার ফুলটা কিন্তু একদম চুলার সাথে ফুইটা রইছে, অনেক সুন্দর লাগতেছে কালারটা। তো আমার চুলার রংটা কীরকম হয়েছে আপুরা বলবা। তো এই তো আগুন জ্বালাই দিছি, আর চুলাটা একটু শুকালে আমার রান্না বসাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।